হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আলমডাঙ্গা পশুহাট দুই হাজার চব্বিশ, কুরবানির বলতে গেলে শেষ হাট। আজকে আমরা চলে আসছি নাসির ভাইয়ের গরু ভিডিও নিয়ে, অস্থির কালেকশন। বলতে গেলে আলমডাঙ্গার আজকে লাস্ট হাট কুরবানির। আর এটা হচ্ছে ভিআইপি একটা টাইপের গরু, সুন্দর সুদর্শন। আপনাদেরকে চারিপাশ এবং সামনে থেকে সবগুলো দেখাবো। আর আমি আগেও থেকেই বলছি যে আজকে আলমডাঙ্গার শেষ হাট কোরবানির, সতেরোই জুন আমাদের ঈদুল আজহা। সেই উপলক্ষে আমরা লাস্টে এই ভিডিওটা আপনাদেরকে দিতে পারি। আপনারা দেখুন, যদি গরুটা পছন্দ হয় ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা ভাইয়ের কাছ থেকে এটা কিনতে পারেন অথবা যোগাযোগও করতে পারেন। আপনাদেরকে পুরা সাইড বাই সাইড আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে ভাই বলছে এটা হচ্ছে পোষা গরু, না নিজস্ব হাতে পোষা গরু এটা। আপনাদের ভাইয়ের সাহেব দিয়েছি।
দাম চাচ্ছে সাড়ে আট লাখ।
এটার দাম চাচ্ছে সাড়ে আট লাখ। ভিউয়ার্স, গরুটা কিন্তু সেই নাসির ব্যাপারে কিন্তু দাম দিচ্ছে সাড়ে আট লাখ। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনাদেরকে সুন্দরভাবে গরুগুলো আপনাদেরকে সাইড বাই সাইড আমি দেখানোর চেষ্টা করছি। আর গরুটা এত লম্বা যে মোবাইলে আপনাদেরকে দেখাচ্ছে, অনেক সেই গরু এটা কুরবানির জন্য খুব প্রয়োজনীয় একটা গরু হবে।
সাড়ে আট লক্ষ টাকা দাম দিয়েছেন, তার ভিতরে কি দাম দর করার সুযোগ আছে?
ভিউয়ার্স, এই গরুটা হচ্ছে দাঁতের সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গরুটার জাত হচ্ছে পাকিস্তানি শায়াল। খুব উঁচু লম্বা একটা গরু, মোবাইলের স্ক্রিনে ধরছেন আপনারা দেখতে পাচ্ছেন এত লম্বা একটা গরু। আর সাড়ে আট লাখ টাকা চাচ্ছে গরুটা, একেবারে সম্পূর্ণ নিখুঁত একটা গরু। আপনাদেরকে পা গুলো আপনাদেরকে দেখাবো সম্পূর্ণভাবে, পা মাথা সম্পূর্ণ পুরা বডিটা আপনাদেরকে দেখাবো গরুর আস্তে আস্তে। আপনারা দেখতে থাকুন আমাদের সঙ্গে। গরুটা বলতে গেলে একেবারে মারাত্মক একটা কালেকশনের গরু এটা। আর আপনারা গরু কেনার সময় অবশ্যই গরুটা সম্পূর্ণ দেখে শুনে নেবেন। পরবর্তী যদি কোনো কিছু হয়ে থাকে সেটা গরুর কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। আপনারা সুন্দরভাবে দেখুন গরুগুলো মাঝ বরাবর। আজকে আলমডাঙ্গা হাটে প্রচুর পরিমাণ গরুর আমদানি। আপনাদেরকে চারি পাঁচ আমরা ঘুরে ফিরে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি হাট। আপনারা দেখুন হাটগুলো। আজকে বলতে গেলে আলমডাঙ্গার লাস্ট হাট ঈদুল আজহার, আপনাদেরকে সম্পূর্ণভাবে আমরা দেখাচ্ছি হাটের গরু। আর এই গরু আপনারা দেখতে পাচ্ছেন এত ব্যাপারী গরুর সামনে। গরুটা বলতে গেলে একটা মারাত্মক কালেকশনের গরু ছিল, এই জন্য বেচা কিনা ও তুলপাড়। আপনারা দেখুন সম্পূর্ণ টাইপের একটা কোয়ালিটি সম্পূর্ণ গরু। গরুর অর্থাৎ প্রচুর পরিমাণে দামাদার চলছে গরুগুলো, আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোয়ালিটি। ভিউয়ার্স, আমরা এখন যে গরুটা দেখাবো
আহ, ভোট করছিলেন গতবার, আশা করছি এবার হয়তো উনি ভোটে দাঁড়াবেন।
এটা হচ্ছে একটা চেয়ারম্যান, আপনারা দেখতে পাচ্ছেন।
ওনার কিন্তু একটা খামার আছে, অর্থাৎ পোলতাডাঙ্গা, আহ পোলতাডাঙ্গা হাটে, পোলতাডাঙ্গায় উলচান হোসেন ডেলি ফার্ম।
এবারও হয়তো ভোটে দাঁড়াতে পারে। আর বাড়ির ভাইয়ের বাসা হচ্ছে পুলতাডাঙ্গা, পুলতাডাঙ্গার এই পাশে
উনি একজন খামারি আহ, এবং তারপরে একজন
আপনারা দেখতে পাচ্ছেন দুইটা দুইটা গরু আনছে ভাই, বিশেষ করে খামারে, আর একটা দামি ব্যবসায়ী ভাই, নিজে ব্যবসায়ী।
নামি ব্যবসায়ী। সেই ক্ষেত্রে ওনার যে দুটা গরু।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা।
আসসালামু আলাইকুম ভাই।
ভিউয়ার্স, আপনারা যেই প্রথম গরুটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ব্রাহ্মা ক্রস, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা।
সাইড আছে, এই সাইডে শুধুমাত্র বড় বড় ষাঁড় গরু কিন্তু আছে, বড় ষাঁড় গরু।
আপনাদেরকে একেবারে স্টেক বাই স্টেক আপনাদেরকে দেখাবো।
আমি এখন যে গরুটা দেখাবো, এই সাইডে যতগুলো বড় ষাঁড় গরু আছে তার ভিতরে কিন্তু এই দুটা গরু সব থেকে বড়।
এই সাইডে গরু আছে সবগুলো বড় সাইড, আর এই সাইডেই সব থেকে বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন।
এবং তার ভাই দাঁতে কয়টি হয়েছে?
আর এই গরুটা হচ্ছে দাঁতে সাইডটে হয়েছে।
দাঁতের সাইডে দাম দিয়েছেন কত ভাই? দশ লাখ জোড়া, দশ লাখ না একটা একটা দশ লাখ দিয়েছেন।
এটার হচ্ছে দাম দিচ্ছে একটা একটা হচ্ছে দশ লাখ।
গরুটা কিন্তু আসলে খুব সুন্দর, অর্থাৎ ব্রাহ্মা ক্রস।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
এই ধরনের গরু আমরা যে গরুগুলো দেখাবো, এই গরু নিতে হলে সে একজন খামারি খামারি, তার ফোন নম্বর এবং ঠিকানা আমরা বলে দেবো।
আর অর্থাৎ এটা হচ্ছে ব্রাহ্মা, সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। আর ভাই অর্থাৎ একটা হচ্ছে খামারি, আর ভাই বলছে যে এর থেকেও বড় গরু আছে তার খামারে।
তার সাথে যোগাযোগ করলে উনি কিন্তু এই ধরনের
আপনার ভাইয়ের ফোন নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু
আর আজকে হাটে ভাই বলছে যে ছোট টাইপের গরু আনছে, খামারে কিন্তু এর থেকেও বড় বড় গরু আছে।
সাইডে যে গরু
চলুন আমরা দাম সাইডের গরুটা আপনাদেরকে দেখাই সুন্দরভাবে।
এটাও
হ্যাঁ, এটা হচ্ছে ব্রাহ্মা জাতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। এটা মাঝারি সাইজের একটা গরু। যদি গরু একটা আপনারা কেউ নিয়ে থাকেন, ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সুন্দরভাবে দেখুন। এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাড়ে নয় লাখ টাকা চাচ্ছে।
দাঁতের সাইডে। এর ভেতরে দাম দর করার সুযোগ আছে ভাই?
তার ভিতরে আপনারা দাম দর করার সুযোগ আছে ভাই বলছে, আপনারা দেখুন গরুটা একদম মারাত্মক কালেকশন, অস্থির।
আমরা যে গরু দুটো আসলে দেখালাম, গরু কিন্তু আসলে খুব সুন্দর দাঁতে চারটা হয়েছেন, উনি একজন নিয়মিত ব্যবসায়ী করেন এবং তারপরে ওনার বাসায় যে খামার আছে তার সাথে আমরা কথা বলে জেনেছি উনি অনেকগুলা গরু পালেন।
আপনাদেরকে চলুন পা গুলো আপনাদেরকে দেখাচ্ছে, আপনাদেরকে দুইটা গরু। এমন সুন্দর গরুর ভিডিও নিতে হলে আপনার ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি, ভাইয়ের number zero one seven one six zero double three nine two six. Viewers, যেই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিলাম, যদি এই গরু দুইটা পছন্দ হয়ে থাকে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে এই গরুগুলো আপনারা নিতে পারেন। আর ভাইয়ের এখানে আরও বড় বড় গরু আছে। গরু দুটা কিন্তু দাঁতে চারটা করে রয়েছে, সম্পূর্ণ একটা ফ্রেশ কালেকশন। চলুন আপনাদের পা গুলো আমরা সম্পূর্ণভাবে দেখাই আস্তে আস্তে। এখানে যে দুইটা গরু আপনাদেরকে দেখাচ্ছি সেই দুইটাই হচ্ছে ব্রাহ্মা জাতের গরু, সম্পূর্ণ ফ্রেশ কালেকশন। আলমডাঙ্গা হাটে আজকে ভরপুর গরু আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ঈদ আর কিছুদিন পরে, আর কিছু পাঁচ থেকে ছয় দিন পরে আমাদের ঈদুল আজহা, সেই উপলক্ষে আপনাদেরকে এই দুটো গরু আপনারা যদি নিতে চান তাহলে ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ছোট চ্যানেলের পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
মুরব্বিরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা খোলা। খোলা তো নয় সে তো আগুনের গোলা রে, খোলা তো নয় একখানা আগুনের গোলা।